পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তুই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও কিন্তু তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বজরংবলীকে দর্শন দিয়ে আজকে সকালটা শুরু করছি। আজকে না বলতে গেলে প্রতিদিনের সকালটা কিন্তু আমার বজরংবলী দর্শন দিয়ে শুরু হয়ে যায়। শুধুমাত্র তেনার কাছে একটাই আমার অনুরোধ থাকে, প্রভু তুমি সহায় হও। তারপর লেগে পড়ি নিজের কাজে। আর নিজের কাজ বলতে এই যে সকালবেলা ঘুম থেকে উঠলে এত বড় বাসি উঠানটা, সেটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করা। আর তারপর থেকে তো আরও আদার্স কাজ আছে, সবটা তো আর ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না, যতটুকু সম্ভব চেষ্টা করি তোমাদের সঙ্গে তুলে ধরার। প্রত্যেকটা দিন যে কতটা পরিশ্রম করতে হয় একটা হাউসওয়াইফকে শুধুমাত্র তারাই জানে। তারা কিন্তু কাউকে বলে বোঝাতে পারবে না যে সারাটা দিন তারা কী করে বাড়িতে। এই প্রশ্নের উত্তর হয়তো শুধুমাত্র আমি না, প্রত্যেকটা হাউসওয়াইফের কাছেই থাকে যে তারা সারাদিন শুয়ে বসে থাকে, তাদের কী কাজ আছে রান্না খাওয়া ছাড়া। আচ্ছা, রান্না খাওয়া করতে গেলেও যে সংসারে হাজার একটা কাজ থাকে, এই প্রশ্নের উত্তর কিন্তু কেউ কখনো দিতে পারবে না। তো যাই হোক, সে কথা বাদ দাও। আর এই যে সকালবেলা আমার ঘর উঠান ঝাড় দিয়ে এদিকে বাসি দুপুরে জল দিয়ে তারপরে যে কাজটা থাকে, মশার কামড় খেতে খেতে প্রতিদিন সকালবেলা এই যে ঠাকুরের বাসন মাজা। প্রতিদিন সকালবেলা যখনই এই যে বাসনগুলো মাজবো, টাইম কলের জল এলে তখনই কিন্তু আমার প্রচুর পরিমাণে এখানে বসে বসে মশার কামড় খেতে হয়। কেননা এই যে চারিদিকে বাগান, আর এখন ছোটো ছোটো হালকা হালকা মানে ক্ষুদ্র ক্ষুদ্র মশা হয়েছে এমন, মানে যেখানেই ফাঁক পাবে সেখানেই কামড়াবে। তো সেই মশার কামড় খেয়ে ঠাকুরের বাসনগুলোকে মাজা ধোয়া করে তারপরে এই যে বেশ কতগুলো জামা কাপড় ছিল সেগুলোকে এখন ধোয়া কাচা করতে এসেছি। এমনিতে তো প্রতিদিনই ধোয়া কাচা করি, তবুও কিন্তু যেন শেষই হয় না। মাঝে মাঝে মনে হয় যে জীবনটা মনে হয় কাচা ধোয়া করতে করতে কোন দিন নিজেকেই হয়তো ধুয়ে ফেলে দেবো, এমনই হয়। যে দেখো রোজ রোজ তো তোমরা দেখতেই পাও আমি কত কত জামা কাপড় ধুই, কিন্তু তবুও যেন এর থেকে আমার একটা দিন বিরত যায় না। বৃহস্পতিবার দিন যদিও বা বিরত যায়, তবুও কিন্তু তার পরের দিন গিয়ে দ্বিগুণ হয়ে যায়।
আর এই তো সকাল সকাল জামা কাপড়গুলোকে তো সার্ফের মধ্যে চুবনি দিয়ে রেখে দিলাম। এরা বেশ আধা ঘন্টা ঘন্টাখানেক মতন চুবনি দেওয়া থাক, তাতে করে অনেকটা আমার কষ্ট কম হবে এই জামা কাপড়গুলো ধুতে, আর পরিষ্কারও হয়ে যাবে। তারপরে চলে এলাম এই যে এই ঘরটা অগাছলো হয়ে আছে, তো সেই ঘরটাকে এখন একটু ভালো করে ঝেড়ে পুছে নিই, কেননা আজ আবার আমার শাশুড়ি মা বাড়িতে আসবেন, তার জন্য ঘরটাকে তো একটু ভালো করে পরিষ্কার করে নেওয়া উচিত। কেননা এই ঘরের বাবুরা কী করে, খেলাধুলো করে, পড়াশুনো করে, এমনকি আমিও এসে বসে থাকি। আমরা যখন সারাদিন শেষে মানে সন্ধ্যার পরে বলতে গেলে এই ঘরে বসে বসেই কাটাই, বেশিরভাগ টাইম ওই ঘরটাকে ছেড়ে দিই। এই ঘরের আবহাওয়াটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, তার জন্য কিন্তু আমরা এই ঘরেতে এসে বসে থাকি। কেননা একটা ঘরের ফ্যানের উপরে নয়তো প্রেশার পড়ে যাবে। যদি সন্ধ্যাবেলা থেকে রাত 10টা পর্যন্ত একই ঘরে ফ্যান চলে, আবার 11টার থেকে আবার যদি সারা রাত চলে, তাহলে তো সেই ফ্যানটার উপরে অনেকটা প্রেশার পড়ে যায়। তখন দেখা গেল আমাদের আরামের বদলে বেরাম হয়ে গেল ফ্যানের।
রাধে রাধে বন্ধুরা, এই যে সকালবেলা তো চা বানিয়ে এলে চা খেলাম এখানে বসে বসে, এই যে সামনে, আর সাথে বাবুকে বই পড়াচ্ছিলাম, ওই যে পেছনে বই দেখতে পাচ্ছ। আর এর মধ্যে আমার মা ফোন করেছে যে ওদেরকে একটু পাঠিয়ে দে, আবার স্কুলে যাবে। এখন বাজে হচ্ছে তোমার 8:30। তো এখন যদি না যায় তাহলে আবার যদি লেট করে যায় তখন আবার হচ্ছে তোমার স্কুলে যেতে পারবে না। আজকে তো সোমবার, স্কুল খুলে যাবে। তো ওই যে বইয়ের একজন ব্যাগ তোলার সময় পায়নি, আর একজন তুলে গেছে। আজকে এই বাইরেই নিয়ে বসেছিলাম, কেননা আমি চা বানিয়ে নিয়ে এসেছে আর লোডশেডিং, ঘরের মধ্যে বসে বই পড়ছিল, পড়তে পড়তে তারপরে যে বাইরে বসে বই পড়তে পড়তে তারপরে যে মা ফোন করেছে, আমি বললাম ব্রাশ করে সোজা চলে যায়, কেননা বাসি বিছনায় বই পড়া কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই ভালো। ওই জন্য আমি বলি সবসময় যে বাসি বিছনায় একটু বই নিয়ে বসবি। আর এদিকে দেখো, সেই বলছিলাম না গতকাল যে মাছের এই যে অ্যাকোরিয়াম না সরি, এই যে এটার ভিতরে মাছ রেখেছিল, সেই মাছ কিন্তু আবার আলাদা করে এই যে দুটো কন্টেনার আলাদা। এত ছোট ছোট মাছ, এরা আবার এর ভেতরে যে বড় মাছটা আছে একে আবার ঠোকরায়। বলো তো ভাবা যায়, এই দুনিয়ায় যে লড়াই করতে পারবে সেই বেঁচে যাবে। ক্ষুদ্র হলেও সেখানে না, সেখানে লড়াই করার ক্ষমতা রাখতে হবে। সাকসেস পাওয়ার ক্ষমতা যদি আর লড়াই করার ক্ষমতা যদি মনের মধ্যে একবার এসে যায়, তখন কিন্তু কেউ কখনো রোধ করতে পারবে না, সে ছোট হোক কিংবা বড়। তো চলো দেখি, এখনো ঘরে বিছনা তুলিনি, বিছনা টিছনা তুলে নি, ভাবছি একটু কারেন্ট আসলে তারপরে গিয়ে বিছনাটা তুলতে যাব। তো চলো সাথে দেখো, দেখতে থাকো।
আর তারপরে এই যে বেশ কিছুক্ষণ বসে বসে চিন্তাভাবনা করছিলাম যে কী দিয়ে কী করব কি না করব। কাজ তো আর সংসারে একটা থাকে না, তবে যেন তো সবসময় প্ল্যান মাফিক কাজ করলে হয় না। একার সংসার যখন হয় তখন কিন্তু একাকেই বুঝে নিতে হয়, আর প্ল্যান করে সবসময় কাজ করে এগানোও যায় না। দেখা গেল এমনই হয় যে আমি প্ল্যান করছি আমি রান্নার পরে বাসন মাজবো, কিন্তু এমনই হঠাৎ একটা কাজ চলে আসবে, তখন মনে হবে না যে রান্নার পরে আর বাসন মাজি, তখন মনে হবে সেই কাজটা আগে করে আসি, তারপরে গিয়ে আমি বাসনগুলোকে মাজবো। ঠিক আমার সাথে তো এমনটাই হয়। তোমাদের কার কার সাথে এমনটা হয় তোমরা একটু কমেন্টে জানিও তো।
যে ভাবি এক করি এক আর করব আর এক, মানে এরকমটাই হয়। তো এদিকে বাবুদের বইয়ের ব্যাগ গুছিয়ে ঘরে এসে আমি বিছানাটাকে সবে অর্ধেক উঠিয়েছি, তার মধ্যে কারেন্ট এসেছিলো। তো সেই ফাঁকে তোমাদের সঙ্গে একটু বিছানাটা তুলতে তুলতে শেয়ার করে নিলাম। তারপর পরে আবার লোডশেডিং হয়ে গেছে। তো আমি ঘরের মধ্যে গরমে না বসে বাইরের এখানে খোলামেলা জায়গায় ভাবলাম জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই। প্রতিদিনই তো এই যে গাদা দুচ্চার জামা কাপড় আমাকে যেমন ভাঁজ করতে হয়, তেমন কিন্তু গাদা দুচ্চার জামা কাপড় আবার ধুতেও হয়। আর এরই মাঝে আবার কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে তো বাবুরা পরে ফেলেছে। ওদের প্রতিদিন দুবেলায় 3 সেট করে জামা কাপড় লাগবে, সকালে একবার, দুপুরে একবার, আবার সন্ধ্যার পরে গিয়ে আবারও চেঞ্জ করবে। এইভাবেই আমার আরও বেশি বেশি করে জামা কাপড় নোংরা হয়। আর তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে প্রায় 1 ঘন্টা বাদে, কেননা ফোনে একটু চার্জ কম ছিল। আর সেই ফাঁকে আমি একটু মাঠ বাগান সমস্তটা ঘুরে এই যে তোমার ভিংরাজ বা কেশুতি পাতা এটাকে আনতে গেছিলাম, আর তার সাথে একটু অ্যালোভেরা। সে মাঠ ঘুরে ঘুরে আর পাই না, যেখানে যাই সেখানেই শুধুমাত্র ঘাস পোড়া দিয়ে গেছে। তো তারপরে বাড়িতে এসে এই যে দেখালাম পাতাপুতি, তারপরে বাবুদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন এই যে পাতাটাকে আমি থেতলে নিয়েছি আর অ্যালোভেরাটাকে ওই যে চামচি দিয়ে ভালো করে কেকে কেকে নিয়েছি। এখন দেখো একটা এমন একটা পদার্থ তৈরি হয়েছে, দেখতে কিন্তু খুবই ঘৃণা করছে, কি বলবো, মানে সেই অতিরিক্ত মানে একেবারে স্লিপ স্লিপ হয়ে গেছে। তো এখন এই যে পাতাটা ভিংরাজ, তো এই পাতাটা কিন্তু হাতে লাগলেই পুরো হাতে স্কিনটা কালো কালো হয়ে যায়। তার জন্য হাতে আগে ভালো করে নারকেল তেল অ্যাপ্লাই করে নিলাম। নিয়ে এইবারে দেখো এই যে যে মেডিসিন বানিয়েছি এখন সেটাকে মাথায় লাগাচ্ছি। কিছুদিন আগে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে এই পাতা মাথায় লাগানোর জন্য। তবে এই যে সামনে দেখতেই পাচ্ছ ফাঁকা হয়ে রয়েছে শীতেটা, কি গুঁড়ো সিঁদুর কিংবা কি লিকুইড সিঁদুর পরেছিলাম জানি না, তার থেকে পুরো ওখানে অ্যালোপেশিয়া হয়ে গেছে। তো ওর থেকে মুক্তি পাওয়ার উপায় হলো এই পাতা। দেখো কি দেখতে বাজে, আমার নিজেরই তো হাত দিয়ে ধরছি ঘৃণা লাগছে। তো কি করব বলো তো, সমস্যাটা যখন হয়েছে তখন ঘৃণা লাগলেও তার সমাধানটা করতে হবে। এখন এই যে স্লিপ স্লিপ মতন গায়ের মধ্যে কেমন ঘিন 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 করছে। তারপরে বেশ কিছুক্ষণ ফ্যানের নিচে বসেছিলাম, মাথাটা একটু হালকা টেনেছে। তারপরে গিয়ে এই যে জামা কাপড়গুলো সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম সেইগুলোকে কাচা ধোয়া করেছি। আর এটা প্রায় মাথার মধ্যে ঘন্টা 2-3 থাকবে, তাহলে করে হয়তো অনেকটা উপকার পাওয়া যাবে। তো শুধুমাত্র সেই দিদিভাই আমাকে কমেন্টে জানায়নি, আরও আমি বাড়ির আশেপাশে থেকে সবার কাছ থেকে শুনেছি যে ওরকমভাবে হেয়ার ফল হলে নাকি এই পাতা লাগালে কমে যায়। তো দেখা যাক, আমি অ্যালোভেরা জেলটা তার সঙ্গে লাগিয়েছি, এখন কত দূর কি দেখা যায়। ওই পাতায় অ্যাকচুয়ালি কেমন হয়, চুলটা রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, তার জন্য কিন্তু আমি অ্যালোভেরা জেলটা দিয়েছি। মানে অ্যালোভেরা জেল না, পিওর অ্যালোভেরা।
তো তারপরে এই যে জামা কাপড় উপরে মেলে দিয়ে এসে সোজা চলে এসেছি নিচে। আর এসেই আগে হাঁড়িতে জল দিয়ে বসিয়ে জালটা ধরিয়ে দিয়েছিলাম। আর তারপরে ঝাড়ির জল গরম হতে হতে এদিকে চাল আর ডালটা ধুয়ে নিয়ে এসেছি ভালো করে। এখন এই যে গরম জলটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, যেহেতু ডালের মধ্যে আমি লবণ, হলুদ, তেল এই তিনটে একসঙ্গে দিয়েছি। জানো তো অনেক সময় কী হয়, প্রেশার কুকারে ডাল সিটি মারলে প্রেশার কুকার দিয়ে মানে ওই ডালের এই সেটা বেরিয়ে যায় লিকুইড টাইপের, অনেক সময় জল জল বেরিয়ে যায়। তুমি ডালের ভেতরে যদি এরকম তেল, লবণ, হলুদ, লঙ্কা মোটামুটি যা লাগে সমস্তটা দিয়ে এই ডালে একটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিলে তাহলে কিন্তু ডালটা একটা সিটিতে সুন্দর সিদ্ধ হয়ে যায়। আবার প্লাস এদিকে প্রেশার কুকার দিয়ে বাইরেও বেরায় না। আমার তো যতটা পরিমাণ ডালের আয়ত্ত লাগবে ততটা পরিমাণে আমি ওর ভিতরে জল দিই, কোনো মাপা জল দিই না। যে হ্যাঁ ডাল লিকুইড যখন হবে তখন এতটা জল হলে হয়ে যাবে, তেমনভাবে কিন্তু আমি দিই। আর যখন ফোড়ন দিই তখন কিন্তু একবারে প্রেশার কুকারটা ধরে ঢেলে দিই, তাহলে আর আমার পরে এক্সট্রা করে জল দেওয়া লাগে না। ওদিকে ডালে একটা সিটি মারলে বন্ধ করে দিয়ে এদিকে তো দেখছিলে আলুগুলো কেটে নিয়েছি, আর তার মধ্যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ। তো আমি ভেবেছিলাম ডাল আর আলু ভাজা করব, তো আর মাছ রান্না করব না। তো দেখছি অল্প কয়েক পিস মাছ নিয়ে এসেছে, আবার বলছে যে মাছগুলোকে মানে রান্না করে ফেলতে। আবার ওই যে শাশুড়ি মা আসবেন, শুধু ডাল আর আলু ভাজা করলে তো হয় না, তিনি অনেক দিন বাদেতেই বাড়িতে আসবেন। আর তারপরে প্রায় 1 ঘন্টা মতো কারেন্ট আবার ছিল না। এদিকে মাছ ভেজেছি, মাছের জন্য আলু কষিয়েছি, এদিকে ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে। তারপরে মাছের ঝোলটাকে লাভিয়ে এই যে আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। এখন শুধুমাত্র নামানোর অপেক্ষায়, আর একটু হালকা ভাজা হলেই তারপরে কি লাভিয়ে দেব। আর এই তো আলু ভাজাটাকে লাভিয়ে নিয়ে তারপরে দেখো একটা কাপড়ের ভেতরে বেশ খানিকটা সার্ফ নিয়েছি। আজকে ভাবছি রান্নার পরে একেবারে রান্নাঘরটাকে একটু ডিপ ক্লিন করে নেব, কেননা এই রান্নাঘরে রান্না করতে থাকলে দেখবে উপরে যেসব কৌটো কাটা যা থাকে সমস্তটাই কিন্তু একটা তেল ছিটকে ভাব হয়ে যায়, আর সেই তেল ছিটকে কিন্তু সার্ফ ছাড়া কোনো কিছুতেই যায় না। তাই ভাবলাম কাপড়ের ভেতরে একবারে সার্ফটা নিয়ে নিই, নিয়ে এইভাবে আগে গ্যাসটাকে পরিষ্কার করে নিই, তারপরে গিয়ে ওই কাপড়টা দিয়ে সমস্তটা পরিষ্কার করে নেব। তো এদিকে দেখো গ্যাসটাকেও ডিপ ক্লিন করে নিলাম, যেহেতু প্রত্যেক দিনই কিন্তু গ্যাসটাকে এরকমভাবে পরিষ্কার করে সুন্দর করে মেজে নিয়ে নিই। তারপরে গিয়ে এইদিকে সমস্ত কৌটো কাটা যেগুলো উপরে থাকে তোমার এই মিটকেসের উপরে প্রতিদিন ব্যবহার করি, আর এগুলো তো খোলামেলা থাকে, এগুলোর উপরে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিটে হয়ে যায়। তো 15 দিন কিংবা এক সপ্তাহ বাদে যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু এগুলো আর ধরাই যায় না। তো আমি কিন্তু আগে ওই যে ভেজা সার্ফ দিয়ে যেটা মানে নুড়িটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে সমস্ত কৌটোগুলোকে আগে ভালো করে মেজে নিচ্ছি। তারপরে কি করব, ভিজে একটা কাপড় দিয়ে আমি এই কৌটোগুলোকে আরেকটিবার করে মুছে নেব, এতে করে পুরো একেবারে ডিপ ক্লিন হয়ে যাবে।
যেহেতু তেল চিটকে ভাব, ওই জন্য কিন্তু সার্ফ দেওয়া অতি আবশ্যক। আর এদিকে দেখো এই জগটাও এখানে থাকে বলে এটাকে যদি আমি প্রতিদিন মাজা ধোয়া করি তবুও কিন্তু এর যে তেল ছিটকে ভাব সেটা কিন্তু যায় না। তো এই হাতে কিন্তু জগ, ওইদিকে থাকে আমার তোমার হচ্ছে রান্না মিক্সচার, সেটাকেও কিন্তু এক হাতে পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে কাপড়টাকে সুন্দর করে ভিজিয়ে চিপড়ে নিয়ে এসেছি, এখন এটা দিয়ে সমস্তটা মুছে নেব। নয়তো সার্ফ দিয়ে একবার মোছার পরে যদি ওইভাবে কৌটো কাটা রেখে দেওয়া হয় তবুও কিন্তু একটা তেলের চিপচিপে ভাব থেকে যায়। আর যখন এই যে ভেজা কাপড় দিয়ে মুছে নেব তখন কিন্তু সেই ভাবটা কেটে যাবে। আর এইভাবে কিন্তু প্রতিদিন একা হাতে কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়া প্রত্যেকটা কাজ সংসারের যত্ন সহকারে করে থাকি। আর প্রত্যেকটা কাজ যত্ন সহকারে করার একটাই কারণ, মা অন্নপূর্ণাকে ধরে রাখার জন্য। সংসার যত পরিষ্কার পরিচ্ছন্নতা ভরে থাকবে ততই কিন্তু তোমার মা অন্নপূর্ণা, মা লক্ষ্মীর জায়গাটা ঠিকঠাক থাকবে। এমনিতেই রান্নাঘর মানে মা অন্নপূর্ণার জায়গা, আর সেখানটা যদি এরকম ডিপ ক্লিন বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু মা অন্নপূর্ণা একবারের জন্য তোমার দিক দিয়ে মুখ ঘুরিয়ে থাকতে পারবে না। সে কিন্তু তোমার জায়গাতেই ঠিক তার বাসস্থান করে নেবে। শুধুমাত্র তোমার মনে পজিটিভ এনার্জি রাখতে হবে, আর সেই সাথে ভাবতে হবে যে মা অন্নপূর্ণা স্বয়ং তিনি আছেন আমার সাথে। এইভাবে মনে রেখে কিন্তু সংসারের প্রত্যেকটা কাজ করতে হবে নিট অ্যান্ড ক্লিন। কোনোরকম helping hand ছাড়াই কিন্তু আমি এইভাবে প্রত্যেকটা দিন রান্নাঘরের এই সমস্ত কাজগুলো করে থাকি। তবে এই যে কৌটো কাটা, এটা তো সপ্তাহে একটা দিন আমি পরিষ্কার করে নিই, তবে সেটা সবসময় ক্যামেরাবন্দি করা হয় না। ওই যে 15 দিনে একদিন হয়তো তোমাদের সঙ্গে ক্যামেরাবন্দি করা হয়, কেননা এই যে উপরে তাকার যে কাপড়টা, এটা আমি 15 দিনে একবারই চেঞ্জ করে থাকি। আর চলো এগুলো সুন্দর করে আবার জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখি। আর এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। সুস্মিতা ঘোষ, জয়িয়ান মম, টুম্পা সানা, লাবণী আদক। সে লিখেছে, দিদিভাই তোমার আর আমার সংসারের কাজ একই, শুধুমাত্র আমার একটা গরু আছে। তোমার তো একটা গরু আছে, আর আমার বাড়িতে যে দুটো গরু আছে এই দুটো নিয়েই আমি অস্থির হয়ে যাই। তোমার হয়তো রিয়েল গোমাতা, আর আমার হচ্ছে গোমাতার সাইড অ্যাসিস্ট্যান্ট। আরও কমেন্ট করেছিল নাজনীন ব্লগ থেকে দিদিভাই সুস্মিতা রূপালীনাথ। তুমি যে আমাকে প্রতিদিন কমেন্ট করো, আমি না সত্যি কথা বাংলা ভাষায় তোমার কমেন্টগুলো কীভাবে কী লেখো আমি বুঝতে পারি না। তুমি যদি আমার বাংলা কথা বুঝতে পারো তাহলে তুমি চাইলে বাংলাতে লিখে আমাকে কমেন্ট করতে পারো। আমি না, তুমি ওই যে ইংলিশে লেখো, আমি অর্ধেক কথা বুঝতে পারি, অর্ধেক কথা বুঝতে পারি না, যেটা সত্যি কথা।
স্পষ্ট ভাষায় বলতে আমার লজ্জা নেই, কেননা আমি যতটুকু পারি, আমি যদি তোমার কমেন্টটা ঠিকঠাক করে তোমাকে রিপ্লাই না করতে পারলাম তাহলে তো তোমার সেখানে আমি বৃথাই হয়ে গেলাম। তো আমার সরাসরি ওই জন্য তোমাকে বলার অনেক দিনের থেকে ইচ্ছা ছিল যে তোমাকে আমি বলবো, তবে সেই বলবো বলবো ভাবি, কিন্তু যখন আমি তোমার কমেন্ট পড়ি তখন আর তোমাকে এই কথাটা বলার কথা মনেই থাকে না। তো আজ হঠাৎ মনে পড়ে গেল, তাই তোমাকে বললাম। তো প্লিজ এবার থেকে তুমি যখন কমেন্ট করবে একবারে কমেন্ট করো আর সুন্দর করে কমেন্টটা লিখো, যাতে করে আমি বুঝতে পারি। হয়তো তুমি কি লিখছো তুমি বুঝতে পারছো, অথচ আমি তোমার কমেন্টটা সব দিন বুঝতে পারি না তুমি কি লিখতে চাও আর কি বলতে চাও। আরও কমেন্ট করেছিল সৌরভ, ছোট্ট পাখি থেকে দিদিভাই, শ্রাবণী মাইতি, মা ছেলের স্বপ্ন। সে লিখেছে, দিদিভাই প্রতিদিন তোমার ভিডিও দেখি আর ভিডিও দেখতে দেখতে কখন যে তোমার ভিডিওটা শেষ হয়ে যায় বুঝতেই পারি না, খুব ভালো লাগে তোমার ভিডিও, thank you go এত মিষ্টি কমেন্ট করার জন্য। আর সেম টু সেম কমেন্ট করেছে শ্রাবণী দিদিভাই, thank you go দিদিভাই, তোমরা দুজনাই আজকে সেম টু সেম কমেন্ট করেছো। তোমাদের দুজনকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। শুধুমাত্র তোমাদের দুজনকে নয়, প্রত্যেক বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আরও কমেন্ট করেছিল অভিজিৎ আইডি থেকে, সে লিখেছে, দিদিভাই আমি বেশ কয়েকদিন মায়ের বাড়িতে গেছিলাম, তোমার ভিডিও দেখা হয়নি, তো তোমার ভিডিও যদি টিভিতে দেখতে পেতাম তাহলে খুব ভালো লাগতো, তোমাকে খুব মিস করছিলাম। Thank you বনু বা দিদিভাই, তুমি যেই হও না কেন তোমরা যে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো, সত্যি তোমাদের এই যে মিষ্টি মিষ্টি এক একটা কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। তোমরা জানো তো আমার কাছে আমার সর্বেসর্বা বলতে পারো, ভগবানের পরে যদি কেউ থেকে থাকে যারা আমাকে মনের থেকে ভালোবাসে তারা হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি। কেননা ফ্যামিলির লোকে তো আমাকে ভালোবাসে কিন্তু তারা স্বার্থ নিয়ে, আর তোমরা আমার ইউটিউব পরিবারে আমাকে যে এত ভালোবাসা দাও সেটা কিন্তু নিঃস্বার্থভাবে। ভগবান যেমন কারোর কাছ থেকে কতটুকু চাইবে কি না চাইবে সেটাও কিন্তু সে নিঃস্বার্থভাবে চায়। আমরা কিন্তু ভগবানের কাছে সবসময় চাইতেই থাকি। ভগবানের কাছে কখনো ভগবানের জন্য চাই যে ভগবান তুমি কেমন আছো, আমরা কিন্তু কখনোই জিজ্ঞাসা করি না। সবসময় কিন্তু আমরা তার কাছে চাইতেই থাকি। আসলে তো তাদেরও ভালো মন্দ দিক দেখতে হয় আমাদেরকে। একবারও অন্তত মন ভরে মন খুলে ডেকে বলো তো, ভগবান তুমি ভালো থেকো, তুমি সুস্থ থেকো, আমাদের সকলের খেয়াল রেখো। এটা কিন্তু কেউ কখনো বলে না। তো যাই হোক, যে যার কর্ম সে করবে, ভগবানের কর্ম ভগবান করবে, আর আমরা তো মানুষ, আমাদের তো ভগবান কর্ম করতে দিয়েছে, তাই আমরা কর্ম করছি। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার দিনের বেলা শেষ হতে গেল।
এখন বাজে 2:10। তো আমার এদিকে ঠাকুর পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল। আর আমার পুজো কমপ্লিট আর পুজো সাকসেস হয়েছে কি না এটা কিন্তু আমার এই প্রদীপের শিখাই বলে দিতে পারে। আসলে তুমি কতটা ভক্তি আর শ্রদ্ধা দিয়ে তুমি ভগবানকে পুজো দিয়েছো আর ভগবান তোমার পুজোয় সন্তুষ্ট হয়েছে কি না। সত্যি তাই গো, ভগবানের আসনের দিকে তাকিয়ে যদি চোখ দুটো জুড়িয়ে যায় তুমি অন্যরকম একটা ফিলস করো। দেখবে যখন ফুল শুকিয়ে যায় তখন কিন্তু ভগবানের প্রতি সেই একটা আকৃষ্ট হয় না, কিন্তু ফুল যখন তরতাজা থাকে ভগবানের চরণে তখন দেখবে নিজের চোখ একটা কেমনভাবে হিপনোটাইজ করে। তো ঠিক তেমনই। আজ তবে আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।